আগামী বছরকে ডেমোক্রেটদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেছেন ভাইস প্রেসিডেন্ট Kamala Harris. বৃহস্পতিবার ওয়াশিংটনে National Black Caucus of State লেজিসলেটর্সের সম্মেলনে কৃষ্ণাঙ্গ নেতাদের প্রতিশ্রুতিবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন তিনি। নির্বাচনে হেরে যাওয়ার পর প্রথমবারের মতো কোনো উন্মুক্ত অনুষ্ঠানে সশরীরে বক্তব্য দিলেন Kamala Harris.
Vice president Kamala Harris বলেন, তিনি বিশ্বাস করেন কাউকে পরাজিত করার মাধ্যমে একজন প্রকৃত নেতার শক্তির পরিমাপ করা যায় না। কাউকে সহযোগিতার মাধ্যমে সামনে এগিয়ে নেওয়ার উপর ভিত্তি করে একজন নেতার শক্তির পরিমাপ করা যায়। বৃহস্পতিবার ওয়াশিংটনের একটি হোটেলে National Black Caucus of State লেজিসলেটর্সের 48তম বার্ষিক সম্মেলনে তিনি বলেন, তাদের কাজ খুব গুরুত্বপূর্ণ। বিগত বছরে বিভিন্ন কাজের মাধ্যমে তাদের প্রভাবের প্রতিফলন ঘটেছে বলে কামালা দাবি করেন। ভাইস প্রেসিডেন্ট বলেন, তারা এখন কমিউনিটি গড়ে তোলা এবং জোট তৈরির কাজে মনোযোগ দিয়েছেন। এই কাজে সহযোগিতা করার জন্য সম্মেলনে উপস্থিত 300 জন কৃষ্ণাঙ্গ নেতার প্রতি আহ্বান জানান তিনি। কামালা আরও বলেন, এজন্য তাদের কঠোর পরিশ্রম করতে হবে। তিনি নিজেও কঠোর পরিশ্রম করতে ভালোবাসেন, আনন্দের সাথে সেটা করেন। কৃষ্ণাঙ্গ আইন প্রণেতাদের সম্মেলনে এই ডেমোক্র্যাট বলেন, সমাজের প্রত্যেক মানুষের মর্যাদা, স্বাধীনতা এবং সম্মানের অধিকার নিশ্চিত করতে তারা কাজ করে যাচ্ছেন। আগামী বছরটি তাদের জন্য গুরুত্বপূর্ণ উল্লেখ করে কৃষ্ণাঙ্গ নেতাদের প্রতিশ্রুতিবদ্ধ থাকার আহ্বান জানান vice president Kamala Harris. Sheikh Sadi Marjan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।